Gamini De Silva Bangladesh ক্রিকেটে একটা পরিচিত নাম। বিশেষ করে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের মন্থর গতির পিচ নিয়ে যে আলোচনা, তার কেন্দ্রে সবসময় থাকতেন এই লঙ্কান Curator. ইংল্যান্ড অস্ট্রেলিয়ার বিপক্ষে ঐতিহাসিক টেস্ট জয় তার ভূমিকা নিয়েও কম কথা হয়নি। প্রধান কোচ চান্দিকা হাতুরু সিংহের সঙ্গে মিলে যে পরিকল্পনা তিনি বাস্তবায়ন করতেন তা সামলানো ছিল অতিথি দলগুলোর জন্য প্রায় অসম্ভব কাজ। ষোলো বছর কাজ করার পর Gamini বাংলাদেশ ছেড়েছেন। বাংলাদেশ ছাড়ার আগে জানালেন, কোচ চান্দিকা হাতুরু সিংহের সাথে দারুণ বোঝাপড়া ছিল তার। ক্রিকবাজে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, হাতুরু আমার খুব ভালো বন্ধু, শৈশবে আমরা একসঙ্গে খেলেছি। পরে আমি আম্পায়ার হলাম, সে কোচিংয়ে গেল। যখন আমি বাংলাদেশে এলাম সেও হেড কোচ হয়ে এলো। তাই একসঙ্গে কাজ করা খুবই সহজ ছিল। অভিযোগ ছিল Gamini নিজের মতো করে পিচ বানান, কিন্তু তিনি পরিষ্কার অভিযোগ উড়িয়ে দিয়ে বললেন, Mirpur Wicket আমার ব্যক্তিগত সম্পত্তি না। দল যেটা চায়, অধিনায়ক কোচ যেটা বলে সেটা করতেই হয়। এটা পৃথিবীর সব দেশে হোম অ্যাডভান্টেজ থাকে। আমাকে যেভাবে বলা হতো সেভাবেই উইকেট বানিয়েছি।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
বাংলাদেশের ব্যাটিং নষ্ট হয়ে গেছে মিরপুরের উইকেটের জন্য, এই অভিযোগও শোনা গেছে। Gamini বলেন, খেলোয়াড়রা যেরকম উইকেটে প্র্যাকটিস করতে চাইতো ঠিক সেটাই দিতাম। বিদেশ সফরে যাওয়ার আগে বেশি বাউন্স, গ্রাসি উইকেট যা বলেছে তাই করেছি। কিছু খেলোয়াড় অভিযোগ করেছেন Gamini নাকি তাদের অনুশীলন করতে দিতেন না। ইমরুল কায়েস, এবাদত হোসেনের সাথে অপ্রীতিকর ঘটনা ঘটেছে। অভিযোগের জবাবে Gamini De Silva বলেন, যারা বোর্ডের কন্ট্রাক্টে আছে তাদের জন্য সব করি, যাদের কন্ট্রাক্ট নেই তাদের তো আমি নিজে থেকে ঢুকিয়ে দিতে পারি না। মিরপুরের সমস্যা ছিল অন্য জায়গায়, অন্য কোনো মাঠের চেয়ে বেশি ব্যবহৃত হতো এই ভেন্যু। বাংলাদেশের মাঠ নিয়ে প্রশ্ন তুলতেই Gamini চমকে দেওয়া হিসেব দিলেন। বললেন, মেলবোর্ন একশো আটচল্লিশ বছরে একশো ষাটটা ম্যাচ দিয়েছে, আর মিরপুর মাত্র উনিশ বছরে দিয়েছে দুইশো আঠারোটা আন্তর্জাতিক ম্যাচ। এত ম্যাচে একই মাঠ ব্যবহার করলে পিচের অবস্থা খারাপ হবেই। তাছাড়া এখন তিন ফরম্যাট, তিন দল, সবাই প্র্যাকটিসই করে মিরপুরে। ফলে একটা উইকেটকে পরিচর্যা করার জন্য যথেষ্ট সময় পাই না আমরা। ষোলো বছরের অভিজ্ঞতা নিয়ে তিনি দেশে ফিরছেন। এর আগে সহজ একটা কথা বলে গেলেন, আমি যা করেছি বোর্ডের জন্য করেছি, বাংলাদেশের জন্য করেছি। মিরপুরকে বিশ্বের সবথেকে ব্যস্ত আন্তর্জাতিক ভেন্যু বানানো সহজ ছিল না, কিন্তু করেছি বলেই আজ bangladesh cricket এগিয়ে গেছে। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।